ইউসুফ পাঠানের ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সকালে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে ভোট প্রচার করতে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে এসে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
জোরে গলায় কত বিজেপির বিরুদ্ধে লড়াই করতে সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন। আরেকবার শুনুন। কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি কংগ্রেস সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাদরা সভা করে কংগ্রেসের কর্মী নেতা সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়। আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। পরবর্তীকালে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল আদর্শকে সামনে রেখে, আজকে কংগ্রেস সমর্থক কর্মীরা কি দেখছেন? প্রায় 1 লক্ষের বেশি কংগ্রেস তৃণমূল সমর্থক নিজের জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমতার কেন্দুয়াতে ঘন্টেশ্বর বাগ বলে একজন ব্যক্তি আছে, হাত চিহ্নে ভোট দিয়েছিল বলে সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছিল। আর তার নেতা অধীর চৌধুরী আজকে এই টেক্সটাইল মোড়ে মোহাম্মদ সেলিমের হাত ধরে গলায় কাস্তে হাতুড়ির উত্তরীয় পরে মিছিল করছে। কাস্তে হাতুড়ি তারার সাথে মিশে গেছে অধীর চৌধুরীর কাটা হাত, আর আদর্শ বিসর্জন দিয়ে অধীর বাবু খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে অধীর চৌধুরীর আদর্শ।
অধীর চৌধুরী 6 মাস আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে ভোট আমি দেবো। আপনারা শুনেছেন সেই বক্তব্য? সবাই শোনেনি, এটাও নিয়ে এসছি অডিও, মানুষকে শোনানো জানানো দরকার তো এগুলো, শুনুন।
আমরা চাইব আগামী দিনে এ বাংলায় বিচারক অভিজিৎ মুখোপাধ্যায়কে, হ্যাঁ সরি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সেই নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন? শুনলেন কার গলা এটা? অধীর চৌধুরী বলছে অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে, কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন? উনি নিজেই তো বলছেন যে এই লোকটা যদি ভোটে দাঁড়ায়, এটা যদি মিথ্যে হয় আমার বিরুদ্ধে মামলা করুন, আমাকে কোর্টে নিয়ে চলুন, কেউ বারণ করছে না। আমি আজকে আমার মায়েদের, দিদিদের, ভাইদের, যারা যাকে তাকে তেড়ে যাচ্ছে, হতাশার বহিঃপ্রকাশ, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখন ভয়ে যাচ্ছে না সামনাসামনি, কারোর হাত মুচড়ে দিচ্ছে, দুমড়ে দিচ্ছে, কাউকে খ্যাক খ্যাক করে কামড়াতে আসছে। আমি বলবো অধীরবাবু মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন। এখনো তো 6 দিন আছে। আপনি যদি এসব করেন তাহলে আপনার ভোট আরো কমবে, 3 নম্বরের জায়গায় আপনি 4 নম্বর হয়ে যেতে পারেন। পরাজয়টাও যেন সম্মানীয় হয় এটা সুনিশ্চিত করুন। যদি হারেন সম্মানের সাথে যাতে হারেন। আমি খালি আপনাদের বলবো, বহরমপুরের মানুষকে মাথা নত করে নত মস্তকে প্রণাম জানিয়ে বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্ট হাটান আর দিল্লিতে ইউসুফকে পাঠান। বহরমপুরের মাটি থেকে বিজেপির দালালদের হাটান আর ইউসুফকে দিল্লিতে পাঠান।
আগামী দিন 13 তারিখ মাথা উঁচু করে আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠানকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। আর সব থেকে বেশি জয়ের ব্যবধানটা যেন বহরমপুর বিধানসভা থেকে হয় আর পুরসভা থেকে হয়। প্রত্যেকটা ওয়ার্ড থেকে জয় সুনিশ্চিত করতে হবে। যেভাবে আপনার সাথে প্রতারণা করেছে একই ভাষায় জবাব দিতে হবে। মূল্যবৃদ্ধির এই সময়কালে একদিনও অধীরবাবু প্রতিবাদ করেনি, বাংলার মানুষকে ছোট করা হয়েছে প্রতিবাদ করেনি, বাংলায় হিন্দু মুসলিমের বীজ বপন করে বিজেপি আমাদের সমাজে অশান্তি ছড়াতে চেয়েছে, প্রতিবাদ করেনি, সিএ এনআরসি করতে চেয়েছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি, বাংলাকে ভাতে মারতে চেয়েছে, প্রতিবাদ করেনি, বাংলাকে অসম্মানিত করেছে, প্রতিবাদ করেনি, সন্দেশখালি করে মা বোনেদের সম্মান, মর্যাদা, সম্ভ্রম কলুষিত করেছে, 2000 টাকায় দিল্লির নেতাদের কাছে বিক্রি করেছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি। প্রতিবাদ নেই তো এবার ভোটও নেই, সেটা অধীর বাবুকে বোঝাতে হবে। আগামী 13 তারিখ ছাত্র যুব বাদন জোট, জোড়া ফুলের সব ভোট। আর আমি ছাত্র যুবর যে উৎসাহ আজকে দেখেছি, ছাত্র আর যুব একটা সমাজের মেরুদণ্ড এবং যে কোনো লড়াই আন্দোলনের প্রেক্ষাপটের ক্ষেত্রে মূল ভূমিকা এবং নির্ণায়ক শক্তি এই ছাত্র যুব। যেভাবে ছাত্ররা এগিয়ে এসছে, যুব সমাজের তরুণ প্রতিনিধিরা রাস্তায় নেমেছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। 4 তারিখ ফল ঘোষণা হওয়ার পর ইউসুফ ভাইকে নিয়ে আমি আবার এখানে এসে আপনাদের সাথে বিজয় মিছিলের আনন্দ ভাগ করে নিয়ে সার্বিক 5 বছরে যেটা 25 বছরে অধীর চৌধুরী করেনি, 5 বছরে আমরা করে দেখাবো কথা দিয়ে গেলাম এবং উন্নয়নের দায়ভার আজকে কাঁধে তুলে নিয়ে গেলাম। এটুকু বলে সবাইকে ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, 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 জয় বাংলা।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.